ওখান থেকে পার্সেন্টেজ দেয় ওনারে।
আরে ভাই চুপ করেন তো ভাই।
চুপ করেন মিয়া, আবার আমার বলেন চুপ করতে। ওনার গাম জড়ানো টাকা আপনি বয়ে যাবে চুষে চুষে খান না, এগুলা করেন বসে।
আচ্ছা, আপনাদের এগুলো কিরকম এই ব্লেন্ডার গুলো?
স্যার এইটা ভালো হবে, আপনি ছোট্ট থেকে আপনি এটা নেন, এটা ওয়াট বেশি আসছে, 6500 টাকা দাম পড়বে স্যার।
আচ্ছা, আমার আরেকটা আপনার 12 সেটের একটা ফ্রিজ লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন না স্যার, আপনি আমাদের এই যে এই ফ্রিজটা দেখতে পারেন, এটা দেখতে পারেন, এটা খুবই ভালো হবে।
হ্যাঁ, কোন কোন ফ্রিজটা নিলে বেশি ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পারেন, জায়গাও ভালো।
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ বুঝলাম।
মাল ওটা দিয়ে আসছি, আর ওই কাস্টমার কাছ থেকে টাকা চাইছিলাম, কাস্টমার বলছে যে শোরুমে দিয়ে গেছে।
ও টাকা তো আসলে দিয়ে গেছিল, তোমার তো দেওয়া হয়নি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, না স্যার এক মিনিট
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার কাজ শেষ করুন, আমি কি করি?
ধরো।
কত দিচ্ছেন স্যার?
কেন 1000 টাকা?
কাস্টমার তো বলছে যে 1500 টাকা দিছে। আপনি আর কি জানো স্যার, আমি কষ্ট করে মাল দিয়েছি, আপনারা বসে থেকে।
আরে রাখো, যেটা দিছে এটা রাখো পাগল। যা যা, পরে কথা বলবো না, আমি কথা বলবো।
না না স্যার, আপনি 1500 টাকা দেন, আটতলায় মাল তুলে দিচ্ছে ডাবল ডোর ফ্রিজটা।
আরে ফ্রিজটা বেশি আমার লাভ হয়নি, বুঝতেছিস না তোরা?
আপনি লাভ হোক না হোক সেটা তো আর আমাদের দেখার বিষয় না স্যার। আমরা হলো গরিব মানুষ, আমরা ভ্যান চালাই খাই, আমরা কষ্ট করে মালটা নিয়ে গেছি।
কাস্টমার আছে, পরে কথা বলি, যা পরে দেখ মনে যা।
না না স্যার, আপনি এটা কেমন ধরনের কথা বলতেছেন আপনি?
কি সমস্যা ভাই, কি সমস্যা হয়েছে?
আপনি যদি আপনি মনে করেন যে আরো 2-3 দিন এই সমস্ত কাজ করছেন, আপনি বইয়ে থেকে আমি সারাদিন খাইতে আপনি পাইতেছি 1000 টাকা, আপনি বইয়ে থেকে আপনি কাস্টমার থেকে আপনি 500 টাকা বেশি নিতেছেন এখানে। কে আপনাকে কি মালিকের বেতন দেয় না?
উনি তো ঠিকই বলছে, উনি তো কথাগুলো ঠিকই বলছে যে ওনার এই যে দেখেন অবস্থাটা দেখেন, ওনার গাইমা পুরা শরীর ভিজে গেছে গা ওনার কাছ থেকে।
ভাই আমরা আমরা কথা বলতেছি, আপনি কাস্টমার, আপনি দেখেন আপনার কি লাগবে, আমি দেখাচ্ছি আপনাকে। চলে এই যা, তুই পরে কথা বলিস।
না পড়েন, আপনি আমার টাকা দেন, হলে টাকা আজকে ইয়ে করবেন, না হলে আমি আপনার সাথে কোনোদিন আপনার সাথে আর কাজ করবো না, আর কোনো ভাড়া মারবো না আপনার। কে আপনাদের লস আপনি আমাদের মতো গরিব মানুষের থেকে আপনার উঠাইতে হবে কেন? আপনি যেটাতে 10,000 টাকা লাভ করেন সেটাতে
এই ভাই, উনি যে কথাটা বলছে, আপনার ফ্রিজ বিক্রি করা তো লস হয়েছে, যখন লাভ হয় তখন কি আপনি ওখান থেকে পার্সেন্টেজ দেন ওনারে?
আরে ভাই চুপ করেন তো ভাই।
চুপ করেন মিয়া, আবার আমার বলেন চুপ করতে। ওনার গাম জড়ানো টাকা আপনি বয়ে যাবে চুষে চুষে খান না, এগুলা করেন বৈশা বৈশা। আপনার কি বেতন দেয় না মালিকে? আপনার পরিশ্রমের জন্য তো আপনার বেতন দেয় মালিকে, তাই ওনার পরিশ্রমের টাকা আপনি আবার এখান থেকে কেন মেরে খান? হ্যাঁ, ফ্রিজ তুলিয়া দিয়ে এসে 1500 টাকা দিয়েছে, আপনি এখান থেকে 500 টাকা মেরে দিয়েছেন। হালাল বাবা টাকা ইনকাম করে দেখছেন কতটুকু কষ্ট লাগে, নিজের বিবেকে বা নাড়া দেয় না এগুলা। গরিব মানুষ ভ্যান চালায়, ভ্যান চালায় বাঁচায়, সেখান থেকে আপনারা টাকা পয়সা মেরে দেন কেন রে ভাই?
স্যার কথা শুধু এটা না, আপনি যে কোনো জায়গায় যান খালি বিবৃতি দেয়, বড় বড় লেকচার স্যারে যে গরিবের হক, সাধারণ মানুষের হক, এগুলো মারা ঠিক না, ঠিক আছে? অথচ যা দেখেন এই গরিবের হকই সমস্ত লোক এরা চুষে খাইতেছে। আরো কয়েকটা কয়েকটা ভাড়াতে এরকম করছে, কিন্তু আমি মানবতার খাইতে কিচ্ছু বলি নাই, কিচ্ছু বলি নাই।
দেখছেন ওনার বিবেকটা দেখছেন, আর আপনার বিবেকটা আপনি চিন্তা করে দেখেন। আপনি কয়েক জায়গায় এরকম করছেন, উনি মানবতা দেখে আপনার কোনো কিছু বলে নাই, আর আপনি কি করছেন প্রতিনিয়ত একই কাজ করে যাইতেছেন। এগুলো করা বাদ দেন, বুঝতে পারছেন?
আজকে 10 বছর হলে কাজ করতেছি, 10 বছর হলে কাজ করতেছি, কোনোদিন আমার খালি কয় যে অন্য টাইমে সারিয়ে দেবো, অন্য টাইমে সারিয়ে দেবো, নেক্সট টাইমে বাড়াই দেবো। আজকে 10 বছর বয়স হয়ে যাচ্ছে, কোনোদিন দেখলাম না যে আমার 10টা টাকা বাড়াই দিল।